তো বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝেই গিয়ে হবেন যে গুগল ম্যাপ থেকে কিভাবে টাকা রোজগার করা যায়। হ্যাঁ বন্ধুরা, গুগল ম্যাপ থেকে কিভাবে টাকা রোজগার করা যায়। গুগল ম্যাপ থেকে টাকা রোজগার করবার জন্য কি আপনারা ভাবছেন যে আপনাদেরকে রাস্তায় রাস্তায় গিয়ে লোকেশন দিতে হবে? না বন্ধুরা, আপনারা বাড়িতে থেকে গুগল ম্যাপসের দ্বারাই কিন্তু টাকা রোজগার করতে পারবেন। আর সেটা কিভাবে রোজগার করা যায় সেটাই জানবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর বন্ধুরা, সময় থাকতে এই ভিডিওটিকে একটি লাইক করে দেন, আর এই Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেন, আর পাশের যে বেল আইকনটি রয়েছে সেটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছয়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে কিভাবে গুগল ম্যাপ থেকে টাকা রোজগার করা যায়। আর বন্ধুরা, পাশের যে মোবাইল স্ক্রিনটি আপনারা দেখছেন সেটিতে কিন্তু বিভিন্ন ইমেল করা রয়েছে, আর সেটিতে কিন্তু বিভিন্ন মানে ক্লায়েন্টের সাথে চ্যাটিং রয়েছে। মানে আমি বিভিন্ন ক্লায়েন্টের কাজ করে দিয়েছি, আর যার ফলস্বরূপ আমি কিছু পেমেন্ট পেয়েছি। আর বন্ধুরা, অনেকেই বলে যে এই ধরনের কাজ কম্পিউটার ছাড়া করা যায় না, কিন্তু আমি দেখাবো আজকের এই ভিডিওতে কিভাবে মোবাইল থেকেও এই ধরনের কাজ আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, গুগল ম্যাপ থেকে কিভাবে টাকা রোজগার করা যায় এর যে প্রসেস সেটি ডিটেলসে এখন আমরা জেনে নেব। তো পাশে মোবাইল স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমত ডিসক্রিপশনে আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, মানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করতে হবে। আর সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা মানে মজ ডট কম নামক একটি ওয়েবসাইটে ঢুকতে পারবেন, বা আপনারা ডাইরেক্ট গুগল থেকে সার্চ করে যেতে পারেন। তো এখানে ডিসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেটিতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এবার বন্ধুরা, এখানে বিভিন্ন ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্টিং থেকে শুরু করে একদম যতগুলি রয়েছে বিভিন্ন মানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি এখানে রয়েছে। যেমন ব্যাংকস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বেল বন্ডস রয়েছে, বাস রয়েছে, বিউটি স্যালনস রয়েছে। তো এই যে ক্যাটাগরি, এই সব টপিক নিয়ে কিন্তু আমরা কাজ করব। যেমন বন্ধুরা ধরুন একটি দোকানে কিন্তু মানে দোকানে কিভাবে মানে টাকা রোজগার করা যায়, দোকানে দেখবেন যে নিজস্ব দোকানের প্রোডাক্ট মানে কাস্টমারকে দিই, আর তার বিনিময়ে আমরা টাকা নিয়ে নিই, আর সেখান থেকে কিছু পার্সেন্ট আমরা প্রফিট করি। তো সেরকমই বন্ধুরা, এটাই আমাদের যে দোকান সেটার কিন্তু মানে এই সব হচ্ছে আমাদের প্রোডাক্টস। মানে এখানে যতগুলি ক্যাটাগরি দেওয়া রয়েছে প্রত্যেকটাই কিন্তু আমাদের প্রোডাক্টস। এবার এই প্রোডাক্টসগুলি নিয়ে কিন্তু আমরা কাজ করব। তো এখানে আমি একটি টপিক নিয়ে এখানে কাজ করব। তো সেটি হচ্ছে এখানে বিউটি স্যালনস বলে যে এই ক্যাটাগরিটি রয়েছে সেটি নিয়ে কিন্তু আমি কাজ করব। তো সেটি নিয়ে কাজ করবার জন্য আমরা এখন সরাসরি চলে যাব আমাদের ক্রোম ব্রাউজার থেকেও যেতে পারেন বা ডাইরেক্ট গুগল থেকে যেতে পারেন। তো আমরা ডাইরেক্ট চলে যাব গুগলে। এবার বন্ধুরা, আমরা আমাদের গুগলে চলে এসেছি, আর এখানে এসে সার্চ দেবো গুগল ম্যাপ। তো আমি এখানে সার্চ দিয়ে দিচ্ছি গুগল ম্যাপ। তো এখানে গুগল ম্যাপ টাইপ করে আমরা সার্চ দিয়ে দিচ্ছি। এবার প্রথম যে ওয়েবসাইটটা আছে সেটিতে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করার পরে এখানে কিন্তু মানে ইউনাইটেড স্টেটের এসছে আমার, এখানে দেখতে পাচ্ছেন ম্যাপ। কিন্তু আপনি যেখান থেকে সার্চ করবেন আপনার নিজস্ব কান্ট্রি প্রথমে শো করবে। আমি আগে থেকে সার্চ করে রেখেছিলাম বলে এখানে ইউনাইটেড স্টেটস দেখাচ্ছে। তো এটিকে মানে আমরা যদি সরিয়ে নিয়ে যাই কিছুটা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নিজের যে কান্ট্রি সেটিও কিন্তু এখানে শো করছে। কিন্তু বন্ধুরা, আমরা কাজ করব কিন্তু ইউনাইটেড স্টেটস যে জায়গাগুলি রয়েছে সেগুলির উপরে, কারণ ইউনাইটেড স্টেটস এর যে কারেন্সি সেটা কিন্তু অনেকটা স্ট্রং কারেন্সি আমাদের হিসেবে বন্ধুরা। যেমন বাংলাদেশ, ইন্ডিয়ান এইসব কারেন্সি থেকে কিন্তু অনেক স্ট্রং কারেন্সি, মানে সেখান থেকে কিন্তু আমরা মোটা পরিমাণে কিন্তু রোজগার করতে পারবো। আর এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে রেস্টুরেন্ট রয়েছে, হোটেলের যে অপশনগুলি রয়েছে, পেট্রোল পাম্পের যে অপশনগুলি রয়েছে, এখান থেকেও কিন্তু আপনি কাজ করতে পারবেন। কিন্তু আমি এখান থেকে আপনাদেরকে কাজ করে দেখাবো না, আমি এখানে দেখাবো আপনাদেরকে কাজ করে যে এখানে সার্চ করব আমরা, এখানে সার্চ মানে যে টপিকটা আমরা সেখানে চুজ করেছিলাম, যে বিউটি এবং সেলুনসের যে অপশনটি বা যে টপিকটি সিলেক্ট করেছিলাম সেটিকে এখানে আমরা সার্চ করব। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চ বার দেখা যাচ্ছে, আর সেখানে গিয়ে আমরা সার্চ দেবো বিউটি স্যালনস লিখে এখানে আমরা সার্চ দেবো। তো আমি এখানে লিখে দিলাম beauty salons United State. United State কিন্তু লিখতে ভুলবেন না, নইলে কিন্তু আপনাদেরকে ম্যাপের অনেক জায়গার কিন্তু বিউটি স্যালনস দেখিয়ে দেবে। তো এখানে বন্ধুরা বিউটি স্যালনসের সাথে ইউনাইটেড স্টেটস আমরা সার্চ করে দিয়েছি। আর সার্চ করা মাত্র এখানে কিন্তু মানে বিভিন্ন ম্যাপে দেখতে পাচ্ছেন লাল লাইন লোকেশনগুলি আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। এবার এই লোকেশনগুলির উপরে যদি আমরা ক্লিক করি এক একটার উপরে, কিন্তু এখানে দেখিয়ে দিবে যে কোন ধরনের মানে এটা সালন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যেটি রয়েছে অ্যাভেন গ্র্যান্ড স্যালন রয়েছে, এখানে স্পা মিয়ামি। তো এই যে স্যালনগুলি রয়েছে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট নাইন কিন্তু স্টার রয়েছে। আর এখানে কিন্তু রিভিউজ রয়েছে প্রায় হাজার আটান্ন জনের কিন্তু রিভিউজ রয়েছে। এগুলি কিন্তু আমাদেরকে ধ্যান দিয়ে দেখতে হবে বন্ধুরা। আর এইভাবে বন্ধুরা প্রত্যেকটি লোকেশনগুলির উপরে ক্লিক করলে কিন্তু এখানে নামগুলি দেখিয়ে দিবে যে ইউনাইটেড স্টেটস এর মধ্যে যে বিউটি স্যালনগুলি রয়েছে সেগুলি। তো এখানে আমি একটি লোকেশনে সার্চ করেছি, দেখতে পাচ্ছেন এখানে মুনি স্যালন অ্যান্ড স্পা রয়েছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট নাইন কিন্তু স্টার রেটিং রয়েছে, আর রিভিউ রয়েছে মাত্র তিনশো পাঁচটি বন্ধুরা। তো এখানে আমরা স্টার রেটিং নিয়ে কাজ করব না, এখানে আমরা রিভিউ নিয়ে কাজ করব। তো রিভিউ নিয়ে কাজ করবার জন্য এখানে মানে এই এটাই হচ্ছে আমাদের ক্লায়েন্ট কিন্তু বন্ধুরা, আর এদের সাথে কিন্তু আমাদেরকে ডিল করতে হবে। তো ডিল করবার জন্য আমরা কি করব, যে এর যে নামটি দেখছেন উপরে, সেই নামটির উপরে মানে কোম্পানির নামের উপরে আমরা ক্লিক করে দেবো। আর ক্লিক করার পরে নিচের দিকে আমরা স্ক্রল করে দেখব। তো আমি এখানে স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। স্ক্রল করে নিচের দিকে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেখা দিচ্ছে, এই সেই ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করে দেবো। তো ওয়েবসাইটে ক্লিক করার পরে মানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ঢুকে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এবার এখানে আমরা স্ক্রল করে নিচের দিকে গিয়ে আমরা তাদের কন্ট্যাক্ট খুঁজবো, মানে কন্ট্যাক্ট নাম্বার বা ইমেল খুঁজবো। তো এখানে আমি ইমেল পেয়ে গেছি বন্ধুরা, আর এই ইমেলটিকে এখানে কপি করে নেবো। কপি করে এখানকার কাজ শেষ বন্ধুরা। এবার আমরা চলে যাব আমাদের ডক্স ফাইলে। আপনাদের যদি ডক্স ফাইল না থাকে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন ডক্স লিখে সার্চ করে। তো আমি আমার ডক্স ফাইলে চলে গেলাম, আর এখানে আমি একটি নিউ পেজ নিয়ে নেবো। ডক্স ফাইলে গিয়ে নিউ পেজ নিয়ে নেবো, আর সেখানে গিয়ে আমি আমার এখন যে ইমেলটি আমরা কপি করলাম তার একটা ডাটা তৈরি করব, মানে প্রত্যেকটা ক্লায়েন্ট আমরা জোগাড় করবো আর তার ইমেলটা আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। তো এখানে আমি ইমেল পেস্ট করে দিয়েছি। এবার এর পাশে আমি নাম দিয়ে দেবো, মানে যে নামটা ছিল কোম্পানির যে নাম ছিল সেই হিসাবে এটির আমরা নাম দিয়ে দেবো। তো আপনারাও মানে যাতে চিনতে পারেন যে হ্যাঁ এই কোম্পানির একটা মেইল রয়েছে, সেই হিসাবে আপনারা এখানে নাম দিয়ে দেবেন আর মেইল দিয়ে দেবেন। এবার আপনারা যতটা ক্লায়েন্ট জোগাড় করতে পারেন বিভিন্ন টপিকে হতে পারে, যেমন এই টপিকটা রয়েছে বিউটি এমন সালনস, মানে বিউটি সালনসের এই টপিক রয়েছে। সেম ভাবেই আপনারা বিভিন্ন টপিকসে আপনাদের ক্লায়েন্ট খুঁজতে হবে বন্ধুরা, আর এদের সাথেই কিন্তু মেইল করে করে কথা বলতে হবে। এবার অনেকেই বলবে যে আমরা ইংরেজিতে কথা বলতে পারি না, তার জন্য কিন্তু সলিউশন রয়েছে বন্ধুরা। আমরা কথা ডাইরেক্টলি বলবো না, আমরা টাইপ করে পাঠাবো বা লিখে পাঠাবো। আর লিখতে তো আশা করি অবশ্যই আপনারা সকলেই পারবেন, আর যদিও না পারেন বন্ধুরা সেটার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। ভিডিওটিকে কিন্তু শেষ পর্যন্ত দেখুন। আর এইভাবেই কিন্তু আমরা বিভিন্ন ক্লায়েন্টস খুঁজবো। হতে পারে কারো স্টার রেটিং কম আছে বা হতে পারে কারো রিভিউ কম আছে, তো যেটাই কম থাক আমরা তারই সার্ভিস দেবো এখানে। তো বন্ধুরা আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি তাড়াতাড়ি করে কয়েকটা ক্লায়েন্ট এখানে জমা করে নিচ্ছি। এবার বন্ধুরা আপনাদের মনে প্রশ্ন হবে যে আমাদের এখানে কাজটা কি। এখানে কাজ বলতে বন্ধুরা যে ইউনাইটেড স্টেটস, এগুলো কিন্তু অনেক উন্নত জায়গা বন্ধুরা, আর এগুলোতে কিন্তু অনেক টুরিস্টও যায়। আর টুরিস্ট যায় তার সাথে সাথে সেখানকার লোকরা কিন্তু অনেকটাই ডিজিটালি আমাদের থেকে, তারা যে কোনো restaurant, hotels, bars, beauty salon এগুলিতে কিন্তু বিভিন্ন কোম্পানির যে রিভিউ রয়েছে সেগুলি কিন্তু পড়ে তারপরে যান বা তাদের স্টার রেটিং চেক করার পরে যান। আর আমাদের কাজ হলো বন্ধুরা যেসব কোম্পানির স্টার রেটিং কম বা রিভিউজ কম তাদের যাতে স্টার রেটিং বা রিভিউজটাকে আমরা ইনক্রিজ করতে পারি, এটাই হচ্ছে আমাদের কাজ। এবার বন্ধুরা আপনাদের মনে প্রশ্ন হবে যে সেটা আমরা কিভাবে করব। এবার এখানে পয়েন্ট হচ্ছে বন্ধুরা যে আমরা এইসব কোম্পানির মানে যে স্টার রেটিংকে কিভাবে বাড়াবো বা তাদের পজিটিভ রিভিউ কিভাবে এনে দেবো, তো সেটার জন্য কিন্তু আপনাকে কিছু করতে হবে না, সেটাও করবার জন্য কিন্তু লোক আছে, যার জন্য বিভিন্ন ফ্রিল্যান্সিং ওয়েবসাইট রয়েছে, বিভিন্ন ফ্রিল্যান্সিং অ্যাপ রয়েছে, আর সেখান থেকেই আমরা কিন্তু ক্লায়েন্ট সিলেক্ট করবো। মানে আমরা একটা মিডল ম্যান হয়ে কাজ করব, মানে এখানে আমরা ডিল করাবো শুধু, মানে একটি ফ্রিল্যান্সিংকে আমরা মানে বিভিন্ন রেস্টুরেন্ট বা হোটেলস থেকে কাজ নেব আর সেই কাজটি আমরা ফ্রিল্যান্সের মাধ্যম দিয়ে করাবো, আর যেখান থেকে কিছু পার্সেন্ট কমিশন কিন্তু আমরা এখানে রেখে নেব। তো চলুন এবার দেখে নিই যে কিভাবে এই কাজটা করব। তো সেটার জন্য আবার আমরা গুগলে চলে যাব বা আপনি ক্রোম ব্রাউজার থেকেও যেতে পারেন। তো গুগলে গিয়ে এখানে সার্চ করবেন যে ফাইবার ডট কম। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি। তো সার্চ দেওয়া মাত্রই বন্ধুরা এরকম একটি ইন্টারফেস খুলে গেছে। এবার কোনার দিকে যে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি গোল লোগো রয়েছে, সেখান থেকে আপনি সাইন আপ করে নিতে পারেন। আর সাইন আপ করার পরে কিন্তু এখানে সাইন ইন করে নিতে পারেন, আপনার ফ্রিতে এটিতে সাইন ইন করে নেবেন।
এবার এখানে উপরের যে সার্চ বার আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সেই সার্চ বারে কিন্তু আমরা এখানে সার্চ করব বন্ধুরা। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি গুগল ম্যাপস। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি গুগল ম্যাপস। তো সার্চ দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ফ্রিল্যান্সারদের। তো এখানে প্রথমে যে নামটি রয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন এখানে আদিত্য রয়েছে, four point nine star rating এর রয়েছে। তো এখানে তারপরে যে রয়েছে এখানে র্যাঙ্ক হারভেস্ট রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু এখানে ফ্রিল্যান্সাররা রয়েছে আর তারা বিভিন্ন রকম ভাবেই কাজ করে বন্ধুরা। এবার এখানে আপনাদেরকে যেটি খুঁজতে হবে বন্ধুরা, যে এখানে সব থেকে মানে কম অ্যামাউন্টে যে কাজ করে, মানে কম অ্যামাউন্টে ভালো কাজ করবে যে, তাকেই কিন্তু আমরা এখানে কাজ দেবো। কিন্তু এখানে বন্ধুরা কিভাবে বুঝবেন যে তারা মানে যে কোনো কোম্পানির স্টার রেটিংটা বাড়িয়ে তুলতে পারবে বা তাদের যে রিভিউ রয়েছে সেটিকে ইনক্রিজ করতে পারবে, তো সেটা বোঝার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে যেগুলিতে কিন্তু ম্যাপের মানে চিহ্ন দেওয়া রয়েছে সেটাই কিন্তু এখানে ফিগার আউট করছে। এগুলো কিন্তু এক একটা গিগ বন্ধুরা, এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা গিগ। এবার বন্ধুরা এখানে ফ্রিল্যান্সরা ডাইরেক্ট লিখতে পারতো যে এখানে তারা মানে কোন টপিকে কাজ করে। তো এখানে যে কারো রিভিউ ইনক্রিজ করা বা কারো স্টার রেটিং ইনক্রিজ করা, এই ধরনের টপিক কিন্তু এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু অ্যালো করে না। তাই তারা কিন্তু এখানে শুধুমাত্র মানে যে ম্যাপ রিলেটেড যে টপিকগুলি রয়েছে সেগুলিতে গেলে এখানে আপনারা বুঝতে পারবেন যে এখানেই কিন্তু এরা এই সব কাজ করে। তো চলুন আমি একটি ক্লায়েন্টে এখানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। যেমন আদিত্য রয়েছে, প্রথম যে ফ্রিল্যান্সার রয়েছে সেটিতে আমরা ক্লিক করে এখানে যদি দেখাই তো তার রেটিং কিন্তু এখানে আমরা বা তার রেট যা রয়েছে কাজ করবার জন্য সেই রেটটা এখানে আমরা মানে দেখতে পাবো। তো আমি এখানে আদিত্য বলে যে প্রথম ফ্রিল্যান্সারটা আছে সেটি থেকে আমরা ক্লিক করে দেবো। এবার বন্ধুরা এখানে আদিত্য নামক যে ফ্রিল্যান্সারটি রয়েছে তার বেসিক অ্যামাউন্ট এখানে রেট ইন্ডিয়ান কারেন্সিতে দেখতে পাচ্ছেন তেরোশো ষোলো টাকা, আর এখানে স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন চার হাজার তিনশো পঁচাশি টাকা, আর প্রিমিয়াম দেখতে পাচ্ছেন আট হাজার সাতশো উনসত্তর টাকা। তো বন্ধুরা এটা কিন্তু মানে অনেকটা দামি মনে হচ্ছে, মানে দামি ফ্রিল্যান্সার। তো এই ধরনের কিন্তু আরো অনেকগুলি ফ্রিল্যান্সার আপনারা পেয়ে যাবেন, কম দামেরও পেয়ে যাবেন, সেম কাজ করবে, আরো অনেক ধরনের ফ্রিল্যান্সার পেয়ে যাবেন। তো আমি আরেকটি ফ্রিল্যান্সার আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আরেকটি ফ্রিল্যান্সার আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার বন্ধুরা এখানে মেহস জি বলে যে ফ্রিল্যান্সারটি রয়েছে তার বেসিক অ্যামাউন্ট এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান কারেন্সিতে চারশো উনচল্লিশ টাকা এবং স্ট্যান্ডার্ড যেখানে প্রাইস দেখতে পাচ্ছেন দু হাজার ছয়শো একত্রিশ টাকা। আর প্রিমিয়াম যদি এখানে দেখতে চান, এখানে প্রিমিয়াম অ্যামাউন্ট এখানে দেখাচ্ছে প্রায় চার হাজার তিনশো পঁচাশি টাকা। তো আপনি এই ধরনের ফ্রিল্যান্সারকে দিয়েও আপনি নিজের কাজ করাতে পারবেন। এছাড়া আপনি নিজের মতো করে এদের সাথে ডিল করতে পারবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট মি বলে যে অপশনটি রয়েছেন তাদের সাথে কিন্তু মানে এই কন্ট্যাক্ট মি এই অপশনটির সাহায্যে কিন্তু তাদের সাথে ডাইরেক্টলি আপনিও কথা বলতে পারবেন, আর আপনি নিজের মতো করে এদের সাথে ডিল করতে পারবেন। মানে ধরুন কোনো বার বা কোনো রেস্টুরেন্ট বা কোনো বিউটি স্যালন থেকে যদি আপনাদেরকে একটি রিভিউর জন্য মানে ধরুন ফিফটি সেন্ট দেয়, মানে হাফ ডলার দেয়, তাহলে এইভাবে ডিল করবেন যাতে সেখান থেকে আপনার কিছু কমিশন যাতে বেঁচে যায়, সেইভাবে আপনি এদের সাথে ডিল করবেন। এবার এটিকে আপনারা মানে ইংরেজিতে কিভাবে বলবেন, আপনাদেরকে ডাইরেক্টলি বলতে হবে না, আপনারা টাইপ করে বলবেন। আর টাইপ করে বলবার জন্য আপনারা গুগল ট্রান্সলেটরের সাহায্য নিতে পারেন। গুগল ট্রান্সলেটরে আপনারা বাংলায় লিখবেন আর সেটিকে ইংলিশে ট্রান্সলেট করে সেটি কিন্তু এখানে পেস্ট করে করে আপনারা ডাইরেক্টলি মানে কথা বলতে পারবেন। আর বন্ধুরা, আমিও নিজেও অতটা ইংরেজি বলতে পারি না, তাই গুগল ট্রান্সলেটরের সাহায্য আমি নিজেই নিই। তাই আপনাদেরকেও বলছি গুগল ট্রান্সলেটরের সাহায্যে আপনারাও কিন্তু বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবেন। এবার হচ্ছে লাস্ট পয়েন্ট বন্ধুরা, আর এটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট। এখানে আপনাদেরকে ধ্যান রাখতে হবে যে আপনার যে ক্লায়েন্ট রয়েছে তারা কিন্তু মানে ভরসা করতে পারে আপনার উপরে বা আপনার উপরে বিশ্বাস করতে পারে। তাহলে আপনারা কি নর্মাল একটি ইমেল টেক্সট করলে আপনার উপরে ভরসা করবে বা বিশ্বাস করবে? কখনোই করবে না বন্ধুরা। তার জন্য আপনি সাজিয়ে গুছিয়ে একটি লেটারের মতো বা একটি চিঠির মতো একটা পত্র আপনারা লিখতে পারেন। আর সেটা ইংরেজিতে কিভাবে লিখবেন সেটার জন্য আমি কিন্তু একটি আপনাদের জন্য মানে লেটার বা পত্র লিখে রেখেছি। সেইভাবে কিন্তু যদি আপনারা পাঠান তাহলে অবশ্যই কিন্তু মানে আপনার যে ক্লায়েন্ট আপনার উপরে ভরসা করতে পারবে বা বিশ্বাস করতে পারবে আর আপনাকে কিন্তু কাজ দেবে। তো এখানে বন্ধুরা স্ক্রিনে একটি এখানে পেপার দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে প্রথমে সাবজেক্টটা দেখতেই পাচ্ছেন। সাবজেক্ট মানে এখানে কিন্তু আপনি কিসের জন্য মানে এটি করছেন, আপনি মানে ক্লায়েন্টদেরকে যে তাদের ওয়েবসাইট রয়েছে বা তাদের কোম্পানি রয়েছে তাদের রিভিউ বাড়ানোর জন্য বা তাদের যে স্টার রেটিং রয়েছে সেটিকে বাড়ানোর জন্য, তো সেটার জন্য এখানে যে সাবজেক্টটি আমি দিয়ে রেখেছি সেই সাবজেক্টটি দিয়ে দিবেন। এবার বন্ধুরা দ্বিতীয় পয়েন্ট, এখানে ডিওআর বিইউ যে কথাটা লেখা রয়েছে তার পাশে যে কোম্পানির সাথে আপনি ডিল করছেন সেই কোম্পানির নাম লিখে দেবেন। এবার এখানে ব্র্যাকেটে দেখতে পাচ্ছেন তিন নম্বর লাইনে এখানে দেখতে পাচ্ছেন ব্র্যাকেটে your name বলে যে অপশনটি রয়েছে সেখানে আপনি নিজের নাম লিখে দিবেন, মানে নিজের নাম আপনি ডিল করছেন মানে আপনার নিজের নাম এখানে লিখে দিবেন। এবার নেক্সট নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে যে আপনার বিউটি স্যালন হোক বা যেই কোম্পানি হোক সেই কোম্পানির নাম এখানে কিন্তু লিখে দিবেন। দেখতে পাচ্ছেন একদম শেষের দিকে, মানে শেষের লাইনটির মানে যে শেষের বড় লাইন রয়েছে তার দুটি লাইন উপরে যে ব্র্যাকেটের অপশনটি রয়েছে সেখানে কিন্তু কোম্পানির নাম লিখে দিবেন। এবার সব থেকে নিচের দিকে চলে আসি। এবার বন্ধুরা আপনি যদি চান যে এই পত্রটিতে আমি কি লিখেছি, তো এটাকেও আপনারা কিন্তু বাংলাতে ট্রান্সলেট করে নিতে পারেন আর সেটাকে ভালো করে পড়ে নিতে পারেন। এবার লাস্টের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে মানে রিগার্ডস দিয়ে রেখেছি আমি, তো প্রথমে নিজের নাম দিয়ে দেবো। এখানে যদি আপনি কোনো ওয়েবসাইট থাকে আপনার নিজের, তাহলে ওয়েবসাইটের নাম দিয়ে দিতে পারেন, বা আপনার ইউটিউব চ্যানেল থাকলে ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিবেন, যাতে কিন্তু মানে কাস্টমার আপনার উপরে কিন্তু ভরসা করতে পারে বা আপনাকে সার্চ করে কিন্তু পেতে পারে। আপনি ফেসবুক পেজ বানিয়ে নিতে পারেন আর সেটার নামও এখানে দিয়ে দিতে পারেন। তো এইভাবেই বন্ধুরা কিন্তু আপনাদেরকে ডিল ধরতে হবে। আর আমি এইভাবে কিন্তু ডিল ধরে অনেক টাকাই রোজগার করেছি, আর আমার যে সিনিয়র ইউটিউবার রয়েছে তাদেরকে দেখেই কিন্তু আমি এই ধরনের কাজ করতে শিখেছি। তাহলে বন্ধুরা আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারাও শিখতে পেরেছেন, আর আপনারাও এইভাবে কাজ করলে অবশ্যই সাকসেস হবেন। তাহলে বন্ধুরা এইভাবেই কিন্তু আপনারাও বিভিন্ন ধরনের ক্লায়েন্টসের সাথে ডিল করে কিন্তু টাকা রোজগার করতে পারবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর এই Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।